দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হল। শ্রী শ্রী সরস্বতী ও কালীমাতা মন্দির পরিষদের পরিচালনায় তাদের পুজো এবার তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। শ্রী শ্রী সরস্বতী ও কালীমাতা মন্দির পরিষদের চেয়ারম্যান তথা ট্রাস্টি শ্রী বিশ্বজিৎ সরকার সহ সকল সদস্য ও ভক্তবৃন্দদের সহযোগিতায় এবার তাদের পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। উক্ত সরস্বতী পুজোর শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, সায়ন্তন বসু, সর্বরী মুখার্জি, বিমল শঙ্কর সহ অন্যান্য বিশিষ্ট বর্গরা। তারা অনুষ্ঠানে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন অনুষ্ঠানের। উল্লেখ্য, অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কাঁকুড়গাছি রেল কেবিনের বিপরীতে এগারো নম্বর গিরিশ বিদ্যারত্ন লেনে। এই পূজার প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ অভিজিৎ সরকার। উল্লেখ্য, সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া জনদরদী মানবিক জননেতা অভিজিৎ সরকার দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু তিনি কখনো মাথা নত করেননি। তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং সকলে একত্রিত হয়ে প্রতি বছরের ন্যায় এই বছরেও সাড়ম্বর করে আয়োজিত পুজোতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
নেতারা। তাদেরকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে ছিলেন।
উপস্থিত সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এক কথায় বিশ্বজিৎ সরকারের উদ্যোগে সাড়ম্বরে উদযাপিত হল সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পুজো দু হাজার চব্বিশ।
বিশ্বজিৎ সরকার এখন সর্বরীকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন এবং পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। আমাদের সকলের প্রিয় বিমল শঙ্কর দাকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন বিশ্বজিৎ সরকার। পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। সায়ন্তন দাকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হচ্ছে, পুষ্পস্তবক দেওয়া হচ্ছে।
ফর্মালিটির কোনো দরকার ছিল না এবং যেভাবে যে লড়াই করে বিশ্বজিৎ এবং অভিজিৎ এই তেত্রিশ বছর আমি শুনলাম যে এই পুজো হচ্ছে, এবং আজকে আমরা এবং আমরা সবাই যারা যারা আজকে মঞ্চে রয়েছি, বিজেপি পরিবারের সমস্ত মানুষ যারা রয়েছেন, এটাই বলে পরিবার, সমস্ত ব্যাপারে আমরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং প্রতিবার আমাকে মনে রাখার জন্য ভাই বিশ্বজিৎকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা সবাইকে।
এবারের পুজো ছোটবেলা থেকে ভাই অভিজিৎ এবং বিশ্বজিতের এই পুজোটা, সুতরাং এটা যেমন অভিজিৎ নেই, কিন্তু অভিজিতের মধ্যে দিয়ে আমরা সবাই আছি, তাই কোনোদিন বিশ্বজিৎ একা হবে না। এই পুজোটা আমরা এভাবেই করব, আমরা সবাই আসব এবং অভিজিৎ আমাদের সবার মধ্যে দিয়ে এই পুজোটা এভাবেই।
সেখানে তো সেকশন ওয়ান ফর্টি ফোর নেই, ষাট কিলোমিটার দূরে সন্দেশখালি, সেখানে আটকে দিচ্ছে। অথচ কালকে কিন্তু টিএমসি টিম যাচ্ছে, ডেলিগেশন যাচ্ছে, তাদের জন্য কিন্তু ওয়ান ফর্টি ফোর অ্যাপ্লিকেবল নয়, আমাদের জন্য অ্যাপ্লিকেবল। কিন্তু উনি আমাদের এত কিছু করেও কিন্তু কিচ্ছু করতে পারবেন না, কারণ আমরা সন্দেশখালি যাবই। আমরা সাসপেন্ড হই, আমাদের রাস্টিকেট করুক, আমরা কোনো কিছুতে আমাদের যায় আসে না। আমরা আজ নয়তো কাল, কাল নয়তো পরশু। এবং আজকে এলওপি, মাননীয় এলওপি অ্যানাউন্স করে দিয়েছেন আমরা পনেরো তারিখ যাব, এবং আমরা আদালতেও কেস করেছি।
আরেকটা আরেকটা বিষয়, সন্দেশখালী এমন ফুসছে, পাশাপাশি আজকে রাজপথেও নামে যে চাকরি প্রার্থীরা, একদিকে এখন সল্টলেকে, অন্যদিকে কলকাতা ধর্মতলাতে চাকরি প্রার্থীরা তারা আন্দোলনে নামে।
দেখুন, শুধু তো আজকে প্রাইমারি বলুন, সেকেন্ডারি বলুন, প্রতিটা ডিপার্টমেন্টে দুর্নীতি হয়েছে, প্রতিটা মিউনিসিপ্যালিটিতে দুর্নীতি হয়েছে, নিয়োগ হয়েছে দুর্নীতি, টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে। সাধেই আমরা দেখছি যে সামান্য তৃণমূলের নেতা তারা আজকে স্করপিও চড়ে বেড়াচ্ছে, তিনতলা চারতলা বাড়ি হয়ে গেছে, লজ বানাচ্ছে, হোটেল বানাচ্ছে, মানে আমার আপনার টাকা, অবাক ব্যাপার। আর তার জন্য কোনো লজ্জা নেই এদের। তারপরেও তারা এত বড় বড় কথা বলে আমাদের বিধানসভার মধ্যে, আমাদেরকে বলছে আমরা নাকি অসভ্যতামি করি। এখন মা বোনেদের, সন্দেশখালী মা বোনেদের কথা বা তার পাশে দাঁড়ানো, তাদের হয়ে প্রতিবাদ করাটা যদি অসভ্যতম হয়, তাহলে আগামী দিনেও অসভ্যতম করব।
আর কেউ কিছু?
অনুভব করি। আমরা আসি প্রতিবার এই পুজোটাতে। দু হাজার একুশে অভিজিতের উপর যে নির্মম অত্যাচার শাসক দল করে, মানুষ তাকিয়ে তাকিয়ে দেখেছিল যে হাই এক্সটেনশন এই তারগুলো গলায় পেঁচিয়ে ছেলেটাকে মারা হয়, এবং শুধু তাই নয়, তার মায়ের সামনে পাথর দিয়ে মুখটা থেতলে দেয়া হয় যাতে মুখটা না বুঝতে পারা যায়। তো এই যে নির্মম অত্যাচার একটা মানুষের উপর হয়েছে, এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে দেখে যাবো। এটা তো শুধু দু হাজার একুশে নয়, আজও চলছে। আজও আমরা আজ মা সরস্বতীর আরাধনার দিনে, দেবীর আরাধনার দিনে আমরা জানি যে সন্দেশখালিতে কিছু মহিলার উপরে কি নির্মম অত্যাচার চলছে। সুতরাং অত্যাচারী তৃণমূল কংগ্রেস, অত্যাচারী সরকার, তাদের প্রতিটা কাজের মধ্যে এই অত্যাচার বিদ্যমান। আজ বাগদেবীর এই পুজোর দিনে যে কথা মুখ দিয়ে বেরোচ্ছে যে আমরা চাই যে বাংলায় আমরা দেবীর পীঠস্থান, মা কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী, দেবী দুর্গা, এখানে একান্ন পীঠের অনেক পীঠ এই পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, তাই এটা শক্তিপীঠ পশ্চিমবঙ্গ। তাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি এবং প্রতিজ্ঞা করি যে কোনো মহিলার যাতে নির্যাতন না হয় সেটা আমরা দেখব, তার লড়াই করব। এবং আমরা আমাদের অগ্নিমিত্রাদি বললেন যে যেতে দেয়া হলো না, আটকে দেয়া হলো। বারবার এটা করা হয়, শাসক দল পৌঁছে যায়, কারণ তাদের তো পৌঁছতেই হবে। তারা তো পৌঁছে ওখানে একটা ন্যারেটিভ তৈরি করবে, যে ন্যারেটিভটা ভয় দেখাবে, সেই ভয় দেখিয়ে যে ন্যারেটিভটা তৈরি করবে তার জন্য শাসক দল ওখানে পৌঁছে যাবে, কিন্তু আমাদের পৌঁছতে দেয়া হবে না। কিন্তু অগ্নিমিত্রাদি যেমনটি বললেন, আমরা মহিলারা আমরা পৌঁছবো সন্দেশখালী, আমরা যাব, আমরা বোনেদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা আমাদের শক্তিটুকু তাদের শক্তির সঙ্গে মিলিয়ে দেব। আজ মায়ের আরাধনার দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির মাতৃশক্তির এটাই মায়ের সামনে দাঁড়িয়ে এটাই আমাদের প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি।
আজকে এই আচ্ছা, এটি মানে প্রথম কি সূচনা করেছিলেন এই
এই পুজোর প্রতিষ্ঠাতা হলো আমার ভাই শহীদ অভিজিৎ সরকার।
আচ্ছা, আজকে আহ, কারা কারা?
পাল এসেছিলেন, রাজ্যের এমপি, এমএলএ একজন। তারপরে ছিলেন সর্বরিদি ছিলেন, সায়ন্তন বোস ছিলেন, আমাদের দা ছিলেন, আরও বিজেপির নেতৃবৃন্দ তারা ছিলেন। এই পুজো এবং এই মন্দির পরিষদ আমার ভাই অভিজিৎ সরকারই প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি মারা গেছেন, মানে খুন হয়েছে তৃণমূল দুষ্কৃতীদের হাতে। তার যে সমস্ত কাজকর্ম এখন আমরা চালিয়ে যাচ্ছি, যেমন এনজিও ছিল, পথ পশুদের দেখাশোনা করে, সেটা আমরা করছি। তার প্রতিটা পুজো সেটাও আমরা চালিয়ে যাচ্ছি।
এখন আহ,
অভিজিৎ সরকারের দাদা।